আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। তো অনেকের একটা আইডিয়া থাকে না যে ভাইয়া আমি কি কোনো একটা অ্যাকশন ক্যামেরা কিনবো নাকি আমি কোনো DSLR camera কিনবো ভিডিও করার জন্য। এখন আজকের এই ভিডিওটা যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আপনারা একদম ক্লিয়ারলি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার কি কোনো অ্যাকশন ক্যামেরা কেনা উচিত নাকি আপনার কোনো একটা DSLR camera কেনা উচিত। আমার হাতে আছে হচ্ছে যে একটা অ্যাকশন ক্যামেরা, এটা হচ্ছে Go Pro ব্র্যান্ডের Go Pro Hero 8, এবং এই হাতে হচ্ছে যে একটা DSLR camera বা মিররলেস ক্যামেরা, যেটি আপনি বলেন না কেন। এখন আমি আপনাদেরকে শর্টকাটে বলি, এই দুইটা ক্যামেরা তৈরি করা হয়েছে দুইটা ফ্রন্ট ফ্যাক্টরের জন্য। একটা হচ্ছে যে আপনি ইনস্ট্যান্ট ভ্লগিং করবেন ওইটার জন্য, আর একটা হচ্ছে যে একদম প্রফেশনাল লেভেলের কাজের জন্য। এখন এই যে Go Pro ক্যামেরাগুলো বা অ্যাকশন ক্যামেরাগুলো যেগুলো আছে, এগুলোর নামের আগে কিন্তু লেখা আছে কি অ্যাকশন, তার মানে কি এটা কোনো একটা অ্যাকশন মোমেন্ট ক্যাপচার করার জন্য এই ক্যামেরাগুলো তৈরি করা হয়েছে। সো এই ক্যামেরাটা যদি কিনেন সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনি পিছনে, আমার পিছনে যেমন দেখতেছেন প্রচুর পরিমাণে ব্লার ভিডিও, সুন্দর ভিডিও। এই অ্যাকশন ক্যামেরা আপনি যত দামি দিয়েই কিনেন না কেন এত সুন্দর আপনি ব্লার বোকে ইফেক্ট করা ভিডিও আপনি পাবেন না। সেটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই ধরনের DSLR camera বা মিররলেস ক্যামেরাতে আপনার যেতে হবে। এগুলোতে কিন্তু এক্সট্রা লেন্স ইউজ করা যায়, বাট এই ক্যামেরাগুলোতে কিন্তু কোনো এক্সট্রা লেন্স ইউজ করা যায় না। যেমন আমার হাতে যে ক্যামেরাটা আছে এটার মতো আরও ক্যামেরা আছে অ্যাকশন ক্যামেরা, সেটা হচ্ছে DJI এর Action 5 Pro, তারপরে Dji Action 4, তারপরে GoPro আছে Hero 10, 12, 13 চলতেছে এখন। তো এই ধরনের যে ক্যামেরাগুলো আছে এই ক্যামেরাগুলো দিয়ে আর কি মূলত ব্লগিং করা হয়, এগুলো দিয়ে ব্লগিং করতে পারবেন আপনি, বাট এটা দিয়ে কিন্তু এই ধরনের ভিডিও করা যাবে না। তবে এই ধরনের ভিডিও করতে হলে আপনাকে অবশ্যই একটা DSLR ক্যামেরাতে যেতে হবে। আর অ্যাকশন ক্যামেরাগুলো মূলত তৈরি করা হয়েছে এটা দিয়ে আপনি অ্যাকশন মোমেন্টের ভিডিও ক্যাপচার করবেন, পাশাপাশি পানির নিচে যে ভিডিও করবেন, দেন হচ্ছে যে একদম দ্রুত কোনো যে সময়ের যে ভিডিওগুলো আছে ওগুলো আপনি এটাতে করতে পারবেন। এগুলোতে কিন্তু স্টেবিলাইজেশন সেই লেভেলের স্টেবিলাইজেশন। আর এই Go Pro দিয়েই কিন্তু মূলত মোটো ব্লগিংটা করা হয়। বর্তমান সময় মোটো ব্লগিং এর জন্য সবার মেইন চয়েসে থাকে অ্যাকশন ক্যামেরা। মোটো ব্লগ কিন্তু কেউ আর DSLR camera দিয়ে তৈরি করে না। এটা কিন্তু একদম ছোট্ট একটা ক্যামেরা, একদম ছোট্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা জাস্ট আপনি আপনার হেলমেটের মধ্যে লাগালেন, আপনি ভিডিও করতে পারবেন। বাট একটা DSLR camera দেখেন কত বড়, এটা কি হেলমেটে লাগানো পসিবল? এটা কখনো হেলমেটে লাগানো পসিবল না। সো এইটা তৈরি করা হয়েছে এক ধরনের কাজের জন্য, এটা তৈরি করা হয়েছে এক ধরনের কাজের জন্য। এখন আপনি DSLR camera কিনে যদি বলেন আমি অ্যাকশন মোমেন্টের কাজ করব, আমি মোটো ব্লগ করব, তাহলে তো হবে না। আবার যদি আপনি মোটো ব্লগিং এর জন্য অ্যাকশন ক্যামেরা কিনেন, তখন যদি বলেন যে পিছনে তো ব্লার পাই না, সুন্দর ভিডিও হয় না, তাহলে তো সেটা তো হবে না। এগুলো পুরো অযৌক্তিক কোশ্চেন। সো এই জন্য দুইটা ক্যামেরা তৈরি করা হয়েছে একদম দুই ফ্রন্ট ফ্যাক্টরের জন্য। আপনি যদি এই টাইপসের ভিডিও করেন বা কোনো কমার্শিয়াল প্রজেক্ট করেন, কোনো প্রফেশনাল কাজ করেন, ইউটিউবিং করেন, নাটক বানান, শর্ট ফিল্ম করেন, তাহলে আপনার জন্য DSLR camera একদম পারফেক্ট চয়েস। সেটা আপনি ক্যানন ব্র্যান্ডের নিতে পারেন, সনি ব্র্যান্ডের নিতে পারেন বা নিকন ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডেরটা আপনি নিতে পারেন। কিন্তু আপনি যদি কোনো অ্যাকশন মোমেন্ট বা আপনি দৌড়াচ্ছেন, আপনি দৌড়ঝাঁপ করছেন, আপনি কোনো জায়গায় ট্যুরে গেলেন, একদম ইনস্ট্যান্ট আপনি ভিডিও করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য একটা অ্যাকশন ক্যামেরা সাজেস্টেড থাকবে। কারণ অ্যাকশন ক্যামেরা দিয়ে খুব দ্রুতই আপনি সবকিছু করে ফেলতে পারবেন। যেমন আমি আমার ব্লগিং এর জন্য এই অ্যাকশন ক্যামেরাটা ইউজ করি এবং আমার এই ধরনের টিউটোরিয়াল ভিডিও এবং যেগুলোর অনেক হাই কোয়ালিটি দরকার হয় সেগুলোর জন্য আমি এই DSLR ক্যামেরাগুলো ইউজ করে থাকি। আর প্রত্যেকটা অ্যাকশন ক্যামেরার ভিডিও কোয়ালিটি কিন্তু একদম আহামরি লেভেলের হয় না, অত একটা সুন্দর থাকে না, বাট একটা DSLR ক্যামেরাতে কিন্তু যেই ধরনের ফিচার থাকে ওই ফিচারগুলো আপনি কখনোই অ্যাকশন ক্যামেরাতে পাবেন না। সো দুইটা ক্যামেরা তৈরি করা হয়েছে দুইটা ফ্রন্ট ফ্যাক্টরের জন্য, আপনার যা দরকার আপনি ওই অনুযায়ী হচ্ছে যে ক্যামেরা কিনবেন। সো যারা হচ্ছে যে প্রফেশনাল কাজের জন্য ক্যামেরা নেবেন তারা অবশ্যই Dslr camera নেবেন, আর যারা হচ্ছে যে একদম ইনস্ট্যান্ট ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য আবার Action Camera. আর Action Camera ইউজ করলে কিন্তু আপনি হাতে ধরেও কিন্তু ভিডিও করতে পারবেন, কোনো ধরনের শেকিনেস আসবে না। বাট এই Dslr camera যদি আপনি হাতে ধরে ভিডিও করেন ওই ভিডিও আপনি চালাতেই পারবেন না, এত পরিমাণে শেকি হয়। আর Dslr ক্যামেরায় ভালো স্টেবল ফুটেজ পেতে হলে আপনাকে এক্সট্রা আবার একটা গিম্বেল কিনতে হবে, বাট এই গিম্বেল কিন্তু আর অ্যাকশন ক্যামেরা দরকার পড়ে না, এটা এমনিতেই কিন্তু অনেক স্টেবল থাকে এইটার ভিডিওগুলা। সো আশা করি আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চেয়েছি আপনারা একদম সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আপনার যেই ধরনের কাজ আপনি আপনার কাজ অনুযায়ী ক্যামেরা কিনবেন, সেটা হতে পারে Action Camera, সেটা হতে পারে DSLR বা মিররলেস ক্যামেরা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান চাইলে সেটাও কিন্তু জানাতে পারেন। সো আজকে তাহলে এই পর্যন্ত রাখছি ভিডিওটা, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।